কয়জন মানুষ সংজ্ঞা জানে কয়জন মানুষ তাওহিদের রোকন জানে কয়জন মানুষ কয় শর্ত জানে কারণ সে তো জানে নাই তাওহিদ কাকে বলে তাওহিদ কি এটাই তো জানে না আপনি পুরা হবিগঞ্জে গুরুগুরি দেখেন এখন তাহিদি মুসলিম জনতা সারাদিন চব্বিশ ঘন্টা সিরিক করে সিরিকে দাবাত দাওয়াত দে তাও কিন্তু তাওহিদি মুসলিম জনতার কোনো অসুবিধা সে তাহিদি আছে যে এই কাজগুলো করলে উপরে মৃত্যু পর্যন্ত থাকা তা আমার আপনার জন্য সহায়ক হবে এক নম্বর কাজ এলেম লাগবে আপনি থাকবেন তাওহীদের উপরে তাওহিদ কি সেটাই জানান না কিসের উপরে থাকবে আগে তো তাওহিদ জানতে হবে তাওহিদ শিখতে হবে তারপরে না আমি তাওহিদের উপরে থাকবো তাওহিদে জানি না তা থাকবো কি উপরে করে এই জন্য আল্লাহ রব্দ আলামিন বলছেন ফালা আল্লাহু লাহি লাই লাহি শিখেন কোন বয়স নাই ষাট বছর হলেও লাই ক্লাসে ভর্তি হন সত্তর বছর হলেও ভর্তি হন আশি বছর হলেও ভর্তি হন নব্বই বছর হলেও ভর্তি হন এটা শিখা লাগবেই আর আপনাদেরকে এই তাওহিদ শিখানোর জন্যই এ দারুল হুদা ইসলামিক সেন্টার এই হবিগঞ্জের ময়দানে কায়েম হয়েছে এটা একমাত্র উদ্দেশ্য তাওহিদের আহেম তাওহিদের এলম শিখার মার্কাস যেহেতু সমাজে তাওহিদ অনুপস্থিত তাওহিদ নাই কেউ তাওহিদের কথা বলেও না কেউ তাহিদের দাওয়াতো দেনা তাওহিদ বুঝায়ও না তাওহিদের কোনো আলোচনাই নাই শিরিকের মধ্যে ডুবে আছে এর মাঝখানে এই ইসলামিক সেন্টার তাওহিদের জ্ঞান জানানোর জন্য শিখানোর জন্য তাহলে আমি আপনি এখন আর মক্কা মোকার্রমায় যাই মদিনা মোনাবরায় যাই বা তাওহিদের মার্কাস যাই আলম শিখা সম্ভব না তো কমপক্ষে হবিগঞ্জের এই ইসলামিক সেন্টারের সাথে তা রেখে যতটুকু পারি এখানে পাঠাগার আছে তাওহিদের বই আছে তাওহিদের আলোচনা হয় এগুলোর সাথে সম্পর্কটা বাড়াই দিই কারণ এক নম্বর আমাকে তাওহিদের উপরে থাকতে হলে আমার তাওহিদের এলেম লাগবে এলেম ছাড়া আপনি তাওহিদের উপরে থাকতে পারবেন না এলেম ছাড়া থাকলে শয়তান আপনাকে আমাকে দোস্ত বানাইবো কেউ যদি এলেম ছাড়া দিনের উপরে চলা শুরু করে শয়তান তার খেলার সাথী বানায় শয়তান কি বানায় তার খেলার জন্য একজন সাথী পাইছে তো আমার একজন ভালো দোস্ত পাইছি খুব আমলি আমলি লোক কিন্তু এলেম নাই এগুলারে শয়তান দোস্ত বানায় দেখুন সমাজে ওই লোকগুলো বেশি ভয়ঙ্কর যেগুলার এলেম নাই আমল করে এই লোকগুলো সহিদার বাধা দেয় এই লোকগুলো সুন্নতার আমলের বাধা দেয় এই লোকগুলো তাওহিদের বাধা দেয় লোকটা খুব আমলি কিন্তু কিন্তু কথা হলো এলেম নাই এই মানুষগুলো খুব ভয়ঙ্কর কারণ এরা শয়তানের বন্ধু হয়ে যায় এবং শয়তানদেরকে খেলাধুলা করে এই আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল জাউজির আহ তালবিস ইবলিস কিতাপ লিখছেন তালবিস ইবলিস মানে ইবলিসের খেলাধুলা সাথী ইবলিসের প্রতারণা তো সেখানে ওই বইয়ের মধ্যে লিখছে কোন লোক এলেম ছাড়া কি করছে কয়দিন তাহাজ্জুত পড়া শুরু করছে খুব আমল করা শুরু করছে শুরু করার পরে সে রং বেরঙের স্বপ্ন দেখে স্বপ্ন দেখায় শয়তান থাকে সে মনে করতেছে সে আল্লাহর হলি হইতেছে এবার শয়তান তার রাত্রে স্বপ্নে দেখা হে নতুন নতুন স্বপ্ন দেখতেছি মনে হয় বেলা একটা আস্তে আস্তে উপরে উঠতেছে কয়দিন পরে কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে তখন শয়তান কবরের ভিতরে ঢুকছে বাঙ্গা কবরের ভিতরে ঢুকে কবরের ভিতর থেকে বলতে আসসালাম আলাইকুম আল্লাহর অলি কেমন আছেন তো সে চারিদিকে তাকে তাকাই দেখে কিরে কোনো লোক দেখে না কে কথা কইল আমার সাথে কয় দেখো আমার বেলায়ত কোন পর্যায়ে পৌঁছে গেছে কবরের থেকেও মানুষ আমার সাথে কথা কয় কবরের থেকেও সালাম দেয় পরে দেখা গেছে রাস্তার যাচ্ছে আশেপাশে কোনো লোক নাই শয়তান তাকে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে তোমাকে এই এলাকার কুতুব বানাই দিলাম হে কয় দেখো বেলায় কোন পর্যায় পৌঁছে গেছে এই এলাকার কুতুব হয়ে গেছে আমার কুতুব চলে এসেছে গায়ে আওয়াজ চলে এসেছে অথচ এটা শয়তানের আওয়াজ এই যে লোকটা যদি এলেম থাকতো তো লোকটা বুঝতো আমি যত আমল করি কবরস্তানের মরা আলো কোনোদিন আমার সাথে কথা বলতে পারেন এলেম থাকলে লোকটা বুঝতো যে আওয়াজটা শুনছি এটা আল্লাহ কোনদিন ভাবে কারোর সাথে এইভাবে কথা তার এলেম নেহে বুঝবো মেহে মনে করছে আল্লাহর অলি হয়ে গেছে শয়তান তাকে নিয়ে খেলাধুলা করে তাইলে এক নম্বরে তাও উপরে চলতে হলে তাওহিদের কি লাগবে এলেম লাগবে দুই নম্বর কোরান কারিম সাথে তা আল্লোকটা গভীর করে দিতে হবে

কাদা আলী আল্লাহ বলেন এই কারণেই হয় না লিনু সাবিহি ফুয়া বার্তাল আপনার হৃদয়টাকে যেন আমি এই আস্তে আস্তে নাজিল করি সোহা এই জন্য তাওহিদের উপরে সাহবেদ থাকতে হলে কোরআনে কারিম বেশি বেশি অধ্যয়ন করতে হবে কোরআন বুঝতে হবে কারণ কোরআনের অর্ধেকের বেশি আলোচনা তাওহিদের আলোচনা কোরআনকারিমের অর্ধেকের বেশি আয়াত বুঝতে হলে তাপসিল লাগে না

তাওহিদ ছাড়া ইমান বাঁচে না তাহলে তাওহিদ যদি কঠিন হয় তাহলে মানুষ তাওহিদ পাইব কই এই জন্য আল্লাহ রব আলমিন তাওহিদকে এত সহজ করে দিচ্ছেন দেশে সে ফুটবো আর বুঝবো ফুটবো আর বুঝবো মুক্তিও দরকার নাই মুফাসিরও দরকার নাই কিচ্ছু দরকার নাই শুধু কোরআনে তাপসির বুঝতে হয় যে আয়াতগুলো গুলো হুকুম আহকামের সাথে জড়িত এরকম আয়াতগুলোর গুলোর তাপসির বোঝা লাগে কিন্তু অর্ধেকের বেশি আয়াত তাও আয়াত এগুলোর জন্য কোনো তাপসির লাগে না তাহলে কোরআনে কারিমের সাথে সম্পর্ক বাড়াইতে হবে তিন নম্বর কোরান একিমকে আবার নিজের মত করে বুজা যাব কোরান বুঝতে হবে হাদিস বুঝতে হবে সাহাবাই কারাম যেম বুঝছেন সাহাবাই কারামের বুজের বাহিরে কোরান একিমের কোনো আয়াত বুজা যাবে না সাহাবাই কারামের বুজের বাহিরে নবী সল্লাহ কোন কোনো হাদিস বুঝা যাব নবীসল্লা আসলাম হাদিসের মধ্যে বলতেছেন লা তাক মোছা লা ইউকা ফিল আরদে আল্লাহ আল্লাহ ততক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ জমিনে মানুষরা আল্লাহ আল্লাহ বলবে এখন আপনি যদি নিজে নিজে হাদিস বুঝেন কবেন যে এই হাদিসে তো আল্লাহ আল্লাহ জিকির করতে বলছে নিজের মতো বুঝলে আল্লাহ রসুল বলছেন কি যে আল্লাহ আল্লাহ বলা লোক যতদিন পৃথিবীতে আছে এতদিন কি হবে না কেয়ামত হবে না এখন আমার নিজের মতো করি যদি আমি হাদিস বুঝি তো এটার অর্থ হইলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ এখানে বলছেন আল্লাহ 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 জিকির করতে হবে আচ্ছা আল্লাহ সালমান তোরা কোরানের কারিমের মধ্যে বলতেছেন ওয়াজ করিশ্মা রব বেকা বা তাবাত্তাল ইলাইহি হিতাবে তে ইলা ওয়াজ তোমার রবের নামের জিকির করো তো রবের নাম কি আল্লাহ তাহলে আমার নিজের মতো যদি কোরআন বুঝি তাহলে এই আয়াত্তে আমাকে বলা হচ্ছে তুমি আল্লাহ আল্লাহ জিকির করো এখন যদি আমি সাহাবাই কালামের মতো কোরআন বুঝি আর হাদি সেটা বুঝি সাহাবাই কালাম জীবনে একবারও কোনোদিন আল্লাহর আলমিনের নামটা খালি আল্লাহ দিয়ে জিকির করেন নাই কেন যেমন আপনি যদি বারবার করতেছেন মোহাম্মদ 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 এটা বেয়া না মোহাম্মদ বললি কি বলতে হবে সল্লাহাম তা আপনি নবী সাল্লাম একজন বাখলুক তার নাম সিফাত ছাড়া দরুদ ছাড়া উচ্চারণ করলে বেয়াদবি মনে করতেছেন আর আল্লাহ রব্বুল আলমিন যিনি খালেক তার নাম কোন সিফাত ছাড়া আল্লাহ আল্লাহ বলতেছেন এটা বলে বেয়াদবি হচ্ছে না এটা তার জঘন্য বেয়াদবি এই জন্য সাহবাই কাম কখনো আল্লাহ আল্লাহ করেন নাই হয় আল্লাহ আকবার আল্লাহর পরে আকবার লাগাইছেন অথবা সোভান আল্লাহ আল্লাহর আগে সোভান লাগাইছেন অথবা আলহামদুলিল্লাহ অথবা কিন্তু কখনো শুধু আল্লাহ আল্লাহ করেন এখন আসেন ওই নিজের মতো বুঝলে আপনি আল্লাহ আল্লাহ করবেন সাহাবাই কারামের মতো বুঝলে আবার আল্লাহ আল্লাহ করবেন না এই জন্যই আল্লাহরব্লা আলমিন শর্ত দিয়ে দিচ্ছেন তিয়ামাত পর্যন্ত কোরান বুঝতে হলে হাদিস বুঝতে হলে দিন বুঝতে হলে একমাত্র সাহাবাই কারামের পদ্ধতিতে বোঝা লাগবে আল্লাহ ব্লাহ আলমিন কোরান একমে সুরান নেসার একশো পনেরো নম্বর আহে বলে দিচ্ছেন ওয়ামাই উসা কৈতর রাসুল আমিন বা দেমা তাভাই

নিজের মতো কোরান হাদিস বোঝা এই জন্য তাওহিদের উপরে থাকতে হলে নিজের মতো কোরান হাদিস বোঝা যাবে না একমাত্র সাহাবাই কেরামের মত করে কোরআন হাদিস বুঝতে হবে কয়টা বলছি বলে গেলে হবে না তিনটা বলছি একটা বলছি তাওহিদের এলাম লাগবো দুই নম্বর বলছি কোরআনে কারিমের সাথে সম্পর্ক বাড়াইতে হবে তিন নম্বর বলছি সাহাবাই কেরামের মত করে কোরান হাদিস বুঝতে হবে চার নম্বর হলো আমল করতে হবে আমল করতে হবে এমনি তাওহিদি সব বুঝলাম কিন্তু তাওহিদের আমল তাওহিদ তাওহিদে অনেক জিনিস তাওহিদ বুঝলে তাওহিদ আপনার ঘুমাই থাকতে দিবে না বসে থাকতে দিবে না তাওহিদে দিবে না তাওহিদে বাধ্য করবে আমল করার জন্য যারা আমল করে না তারা তাওহিদ বুঝে না যে মানুষগুলা বেনামাজি এরা তাওহিদ বুঝে না এই কারণে বেনামাজি যে মানুষগুলা মদ খায় এরা তাওহিদ বুঝে না এই কারণে মদ খায় তাওহিদ বুঝলে মদ যদি ভিতরে ডুকি যেত তো বমি করে বাহির ক্ষেত্রে যেমন সাহাবাই কালাম তাওহিদ বুঝছিলেন আয়াত নাজিলের সাথে সাথে সব দোকানের মদ ভাঙ্গি চুরমচুর একটু খাইছে শুনছে হারাম বমি করে বাইর করছে তাওহিদ কারণে তাওহিদ বুঝে নাই এই কারণে মদ পান করে তাওহিদ বুঝে নাই চুরি করে তাওহিদ বুঝে নাই সুদ খায় তাওহিদ বুঝে না ঘুষ খায় যদি সে তাওহিদ বুঝতো তাওহিদেই তাকে সুদ খাইতে দিত না তাওহিদেই তাকে গোশ খাইতে দিত না তাওহিদে বুঝে নাই এই কারণে আমলের সাথে জিন্দিগি গড়ে তুলতে হবে আমলি জিন্দিগি গড়ে তুলতে হবে খালি তাওহিদ বুঝি বসে থাকলে হবে না সাথে সাথে কি লাগবে আমল লাগবে পাঁচ কাসাস বেশি বেশি পড়তে হবে কারণ সমস্ত দাওয়াত ছিল কিসের তাও হিদের আমারও দাওয়াত তাও হিদের তাহলে তাদের যে পরিণতি হয়েছে আমারও সেটা হবে ওই পরিণতিতে তারা কিভাবে আল্লাহর কাছে দোয়া করছে কোন রাস্তা অবলম্বন করছে তাদের রাস্তাগুলো আমাকে চিনতে হবে না তো আমি রাস্তা হারাই ফেলবো কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যখন চারিদিকে মুশরিক তার মাসখানে ইব্রাহিম আলাইহিস কাজ করছে আমার চারিদিকে শিরিকের বিস্তার আমি ও ইব্রাহিম আলাইহিস সালামের ওই ওই রাস্তা ধরে কাজ করতেছি তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস আমার জানা না থাকলে আমার সামনে যখন ওই সমস্যাগুলো আসবে আমি কি করব রাস্তা হারাই ফেলব এই কারণে নবী রাসূলদের এই তাওহীদের দাওয়াত এই বিষয়গুলো সব সময় বেশি বেশি জানতে হবে ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে কারণ আল্লাহ না চাইলে আপনি তাওহীদের উপরে থাকতে সবচেয়ে ব্যথা দুঃখ লাগে আবু তালেবের জন্য আবু তালেবের মতো মানুষ দেখেন এই লোক নবী সাল ইসলামের প্রশংসায় আশি লাইনের কবিতা লিখছে প্রশংসা কত বড় দেখেন আল্লাহ আশি লাইনের কবিতা লিখছে এক একটা লাইন যদি আপনি পড়েন এই আবু তালেবের কবিতা তাহলে আপনি অবাক হয়ে যাবেন রাসুলের প্রতি তার কি ভালোবাসা মোহাম্মদ মোহাম্মদের প্রতি তার কি মহব্বত কিন্তু লোকটা মৃত্যুকারে রাহ্লা বলে নেই লোকটা বলছে আনা আলা মিল্লাতে আব্দুল মোতালেব সারা জীবন রাসুলের খেদমত করলো রাসুলের জন্য এত কষ্ট সহ্য করলো তিন বছর সে শিয়াবে আবি তালেবের জেলখানার মধ্যে কষ্ট সহ্য করছে রাসুলের জন্য পুরা আরবের লোক একদিকে উনি একা সবাই বিরুদ্ধে দাঁড়াইছে নবিসের পক্ষে এত বড় রাসুলের মহব্বতকারী কিন্তু শেষ পর্যন্ত ইমান নিয়ে কবর যাইতে পারে তাহলে আল্লাহ রব্লা আলমের কাছে এই জন্য দোয়া করতে হবে যেন তাওহিদ নিয়ে কবরা যেতে পারে

আল্লাহুম্মা মুসাব্বিতাল ক্বুলুব সাব্বিত ক্বুলুবান আলা দীনিক দোয়া করতে হবে আল্লাহর কাছে আল্লাহ আমাকে তাওহীদের উপর ইসতিকামাত রাখো আল্লাহ আমার পরিবারকে তাওহীদের উপর ইসতিকামাত রাখো আল্লাহ আমাকে তাওহীদের উপর মৃত্যু দিও বেশি বেশি দোয়া করতে হবে আত্মনবর তাওহীদের দাওয়াত দিবেন বেশি বেশি আরেকজনকে দাওয়াত দিতে গেলে বুঝেন নাই আরেক স্টুডেন্ট এর অঙ্ক করাইবেন কেমন এই জন্য যখনই আপনি আরেকজন পড়াইতে যাবেন বাধ্য হয়ে আপনাকে আগে শিখতে হইব না আপনি ক্লাসে যাই অঙ্ক কিসের অঙ্ক করাইবেন তাইলে আপনি তাওহিদের দায়ী হইলে বাধ্য হয়ে আগে আপনাকে নিজে তাওহিদ শিখা লাগবে এই জন্য দায়ী হইতে হবে দায়ী হইতে হইলে আপনার তাওহিদ শিখা হবে এবং তাওহিদের উপরে আস্তে কামত থাকতে পারবেন কারণ আপনি যখন এলাকার যাই যে তাওহিদের দাওয়াত দেন এলাকার মানুষের চোখ সবগুলো আপনার দিকে সব ক্যামেরা আপনার দিকে সেট হয়ে গেছে এবার আপনি কিন্তু চাইলেও আপনি খারাপ কাজ করতে পারবেন না কারণ এলাকা সব লোক কিন্তু আপনার ফলো করতেছে খেয়াল করতেছে আপনি কি করেন না করেন এখন যদি আপনি দাওয়াত না দেন এলাকার কোন লোক আপনার এ নিয়ে কোনো মাথা কামানি নেই দেখবেন এলাকার বখারে যত ফোলা পানি আছে এগুলা নিয়ে এলাকার লোকের কোনো মাথা ব্যথা নাই একটা লোক একটা ছেলে ফাঁস অক্ত যা মাথা নামাজ পড়ে দাঁড়িয়ে রেখেছে তার দিকে সবগুলো চোখ মনে হচ্ছে হে সমাজে বড় অপরাধ করে ফেলছে কিন্তু যেগুলো বখারে গাঞ্জা খাইতেছে তারপরে মেয়ে নিয়ে ঘুরে করতেছে এগুলা নিয়ে সমাজের কোনো টেনশন নেই কারো চোখ ওইদিকে নাই তাকানোর দরকার কিন্তু এই ছেলেটা কেন দাঁড়িয়ে রেখলো এই বয়সে এই ছেলেটা কেন জামাতে নামাজ পড়ে এই ছেলেটা কেন ওই যে ইসলামিক সেন্টারে যায় দারুল হুদা যায় এখানে যায় কেন তার চোখ কিন্তু সব মানুষের চোখ তাহলে আপনি তাওহিদের দায়ী হলে নিজেকে তাওহিদের উপরে সাবেত রাখা কঠিন সহজ এই জন্য দেখেন এই যে আম্মার ইবনি ইয়াসার রাদি আল্লাহ তালহ তারপরে আপনার সুমাইয়া রাদি আল্লাহ এত অত্যাচার এত নির্যাতনের ফলেও তাওহিদের উপরে সাবেত রয়েছেন তাওহিদ থেকে এক পরিমাণ সরেন নাই বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে সবসময় আল্লাহর জিকিরের মধ্যে থাকতে হবে চলতে ফিরতে হাঁটতে বসতে সব সময় মানুষ আর কাশির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির যত করবেন তত অন্তরে তাওহিদ শক্ত হয়ে বসবো আর তাওহিদের একটা পানি পানি সার ওষুধ দেওয়া লাগে না ফসলের মধ্যে তাওহিদের পানি সার ওষুধ হলো আল্লাহর জিকির যত বেশি জিকির করবেন কারণ জিকির গুলা সব তাওহিদের জিকির সোহান আল্লাহ তাওহিদের বাক্য আলহামদুলিল্লাহ তাওহিদের বাক্য আল্লাহ আকবর তাওহিদের বাক্য লাহ তাওহিদের বাক্য সোহান আল্লাহ সোহান আল্লাহ আজম তাওহিদের বাক্য তাহলে আল্লাহর জিকির যত করতেছেন আপনার জবানে তাওহিদ যত উচ্চারণ হচ্ছে অন্তরের মধ্যে এটা সাবেত হচ্ছে

এইরকম মানুষ যেগুলো দেখবেন তারা তৈরি তাহিদের রাস্তা চিনে নাই গ্রামের জীবনে সব গেছে মোসাবিব না মায়ের দিয়ে আল্লাহ সব রেখে চলে গেছেন মদিনা মনোবার কত সাহাবি ফরনের কাপড় রাখি চলে গেছেন সব রেখে রেখে এমনকি ফরনের কাপড়টা পর্যন্ত রেখে চলে গেছেন ফরনের কাপড় নিয়েও যান নাই তার জীবনে সব গেছে তারপরেও তাওহিদ ছাড়েন নাই তাওহিদের পিছনে ছিলেন কারণ কে সে তাওহিদের রাস্তা চিনছে এখন তাওহিদের উপরে থাকতে হলে তাওহিদ বিরোধী রাস্তাগুলো চেনা লাগবে এটা না হোযায়ফে নলি আমা দাতে বলতেন যে সব সাহাবীরা এসে এসে খালি কল্লার জিজ্ঞাসা করত আমি হোযায়ফা সব সময় কুনতু আসআলুহু আনিল শারর আমি খারাপ রাস্তা সম্পর্কে জিজ্ঞাসা করতাম কারণ খারাপ রাস্তা না চইললে বা খাফাতা আইউদ্রিকানি যে কোন সময় আমি আবার খারাপ রাস্তায় ঢুকে পড়তে পারি তাওহীদের উপরে থাকতে হলে সব সময় জান্নাতের নেয়ামতগুলো জাহান্নামের আযাবগুলো মৃত্যুর শরণ এগুলো বেশি বেশি রাখতে হবে জান্নাতের নেয়ামত যত শুনবেন তাওহীদের উপরে থাকা আপনার জন্য তত সহজ আমার ইবনে ইয়াসার আন তাআলা

জান্নাতের সুসংবাদ শোনানোর কারণে এবার কাফেররা যত অত্যাচার করুক তার কিন্তু আর দুঃখ লাগতেছে না ব্যথা লাগতেছে না এই জন্য আপনি যত জান্নাতে নিয়ে আমার সামনে রাখবেন দেখবেন আপনার কতজন কত কথা করতেছে কি করতেছে না করতেছে আপনি এগুলোর দিকে মাত্র তাকাবেন না কারণ আপনি জান্নাতের নিয়ে আমার জাহান নামের জানতেছেন মৃত্যুর জিকির বেশি বেশি করতেছেন এরপরে তাওহিদবাদীদের সহবতে থাকতে হবে আপনি থাকবেন তাওহিদের উপরে বেদাতের সহবতে যাই বসে দিচ্ছে এইরকম অনেক মানুষ আছে থাকবো তাওহিদের উপরে আমি তাওহিদের উপরে থাকতে চাই কিন্তু সবসময় বেদাতিদের সাথে ঘোরাফিরা করে বেদাতিদের ওয়াজ মাহে বসে থাকে বেদাতিদের মাঝে বসে থাকে বলে কি যেটা ভালো এটা নেমো যেটা খারাপ এটা নিমো না তুমি যদি কোনটা ভালো কোনটা খারাপ বুঝতাই তো তোমার তো যাওয়াই লাগতো না তুমি তো বয়ান করতে তোমার ভিচে সবাই করতো তোমার ওখানে যাওয়া দরকার ছিল না তুমি বুঝো না দেখি তো যাওয়া দরকার তুমি কেমনে পার্থক্য করবা কোনটা ভালো কোনটা খারাপ তোমার মধুর ভিতরে বিষ ঢুকিয়ে দিব তুমি তেরো হবে না এই জন্য তাওহিদের উপরে থাকতে হলে থাকতে হবে না হয় তাওহিদের উপরে থাকা যাবে না সর্বশেষ আমি যেটা বলে আমরা সেটা হলো উপরে থাকতে হলে বাপ দাদা পূর্বপুরুষ সমাজ কে কি বলে না বলে এই দিকে তাকানো যাবে না এটা থাকতে হবে এই জন্য সর্বপ্রথম যে দাওয়াতটা দিতেন সেখানে বলে দিতেন উত্তর কুমা তোমাদের দাদারা কি কইছে এটা সারক যদি দাদাও রাখতে চান তাওহীদও রাখতে চান অনেকে আছে দুটাই রাখবো দাদারা যা করছে এটাও দুইটা একসাথে চলবে না বাপদাদার পদ্ধতি সমাজের পদ্ধতি রাখতে চাইলে তাও আপনার তাওহিদ আপনারা বলতেছেন সাত দিন আপনি মৃত্যুবার্ষিকী এগুলো করতে পারবেন না কেন আপনি সমাজ রক্ষা করবেন তা আপনার তাওহিদ রক্ষা হইব কেমনে পারবেন না এই জন্য একটা না একটা থাকতে হবে হয় তাওহিদ সারি সমাজে ডুবতে হইব অথবা সমাজ সারি তাওহিদে ডুবতে হইব আবু সমাজ থাকতে পারেনি শেষ শেষে ঘোষণা দিচ্ছে আনা আলহাম মিল্ল আব্দুল মালে আমার বাপদাদা পূর্বপুরুষ যেমনি গেছে আমিও সেইভাবে আছি সমাজ থাকবে না সমাজের রসুম রেওয়াজ পদ্ধতি ছাপবেন না তাও উপরে থাকবেন সম্ভব না তাও